হ্যালো বন্ধুরা, এখন এসেছি আমি বহরমপুর। বহরমপুর থেকে যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে যাব Hyderabad. বাহ, খুব সুন্দর বানিয়েছে এটা বহরমপুর। ফাইনাল চলে এলাম শিয়ালদা স্টেশন। এখান থেকে যাবো হাওড়া, হাওড়া যাওয়ার পর যাবো Hyderabad. এই তো ঢুকছে এখন হাওড়া ব্রিজ যেটা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বসে আছি Hyderabad যাওয়ার জন্য ট্রেনের জন্য ওয়েট করছি। 8টার সময় ট্রেন আছে, শীতের সময় এসেছি দেখতে পাচ্ছ, সেই জন্য এই হাল। এখন বাজছে 7:15, এখনও প্রায় 45 মিনিট ওয়েট করতে হবে। এই যে আমাদের ব্যাটিং পত্র। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রেনের জন্য বসে থাকতে থাকতে ঘুমে গেছিলাম, ঘুম থেকে আবার উঠলাম। আবার দেখবা টাইম কত হয়েছে, দেখো এই যে 9:36 39 বাজছে। না ঢুকলে ছাড়বে কি রে? 3 ঘন্টা পর ঢুকছে দেখো, 2.5 ঘন্টা লেট হয়েছে। বাবা বেঁচে বেড়াচ্ছে, সমস্যা বেচছে। এই যে আমাদের এখানে একটা ভাই সমস্যা খাচ্ছে, এই যে দেখো, বাহ ভালো কথা হচ্ছে। একটা হাই বলো, হাই বলো, খাওয়া গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে দিল না খুব, একা একা খেললো। যা বাই বাই। এই দেখতে পাচ্ছ কোথায় শুয়ে আছে দেখো, বাংকারের উপরে, বাংকারের মাথা দিয়ে ছোট্ট জায়গার মধ্যে আছি। হ্যালো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, দিয়ে শুয়ে পড়লাম। চলো গুড নাইট, আবার কালকে সকালবেলা দেখা হয় মর্নিংয়ে। বাই। হ্যালো বন্ধুরা, এগুলো ফুল গাছ দেখতে পাচ্ছ। ও যা ভিডিও করতে লাগলাম আর হারিয়ে গেল। ওকে করে হমেশা পাস হ্যাঁ, কি হবে
ভবিষ্যতে কেউ শোনাবো, কেউ শোনাবো।
সত্যি? मिर्ची, ए भाई देखो मिर्ची लाल लाल लग रहा है इधर मिर्ची। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যেগুলো লাল লাল, এগুলো মরিচ শুকাতে দিয়ে আছে, প্রচুর মরিচ। এগুলো ছোট ছোট গাছগুলো মরিচের গাছ। এই যে মরিচ শুকাতে দিয়েছে এগুলো মাঠে, লাল লালগুলো।
এই তাহলে ঝালের দরকার হয় কোথায়? হ্যাঁ, এটা তো শুধু মরিচের বাগান। ও এদিকে তো এ ভাই দেখো মরিচের বাগান। পাখিটা তুলে ছোট ছোট মরিচ গাছ তুলে
এগুলো সব মরিচের বাগান আর বাগান, পুরো মাঠ মরিচ।
না হয় কি পাকে লাল হয়ে যায় ওইগুলা তুলে।
লাইনগুলো সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ তোমরা সবাই।
না এগুলো বয়স হয়ে গেছে, এগুলো প্রায় পাকার বয়স হয়ে গেছে, রায়ের মতো এক পড়ো। Indian flag Hyderabad city junction মে উঠছে। বাহ, সুন্দর সুন্দর বাস দেখতে পাচ্ছি আমি। চাপ দিচ্ছেন তো, হ্যাঁ টাচ দিয়েছি, টাচ। বাহ, সুন্দর সুন্দর বাস তো, স্টেট বাস মনে হচ্ছে তো। ও Hyderabad সিটি জংশন, আর এখানে হচ্ছে, এটা হচ্ছে স্টেশনের কাছে বিল্ডিং, সুন্দর লাগছে তো দেখতে। হ্যাঁ আগরতলা বলছে তো। কত হয়েছে?
এই যে দেখতে পাচ্ছ এটা মেট্রো ট্রেনের ব্রিজ, উপর দিয়ে মেট্রো ট্রেন যায়।
কম হয় সাউথ ইন্ডিয়া শপিং মল। এখানে তো ফেস্ট ওই অ্যাডগুলো দেখা যাচ্ছে, অ্যাডগুলো। এই যে মেট্রো ট্রেন দেখছি, একটা অটোতে কতগুলো লোক নামছে, 12টা 11টা লোক নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে। ও তো ফোন করছে। ফাইনালি চলে এসেছি রুমের কাছে। ও ফাইনালি চলে এসেছি রুমে। ফাইনালি সব রুম ঢুকছে গো সব। বাহ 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 বাহ, ডাইরেক্ট আমি রুমের ভিডিও নিবো। এই তো সব জায়গা করে ফেলেছি তো, আমাদের জায়গা হয়ে গেছে। এইখানেই হবো, এইখানেই হবো, এইখানে।